এই বইগুলো আপনার সন্তানকে কিভাবে হেল্প করবে চলুন দেখি। আর এই ভিডিওটা না দেখে কোনোভাবেই বই অর্ডার করবেন না। সো আমরা প্রথমে একটা বই দেখি। এই বইটা প্রথমেই দেখি যে spoken english, ঠিক আছে? এটা আসলে ছোটদের জন্য ডিজাইন করা হয়েছে। আপনাকে দেখতে হবে যে এটা আসলে কিভাবে আপনার সন্তানকে হেল্প করবে। সো প্রথমেই চলুন আমরা দেখি যে প্রথম অধ্যায় বা দ্বিতীয় অধ্যায় এরকম, হ্যাঁ, লেসন ওয়ান টু থ্রি আমরা কি দিয়েছি। আমরা যে কাজটা করেছি অ্যালফাবেটের পরেই যে কাজটা করেছি, আমরা ছোট ছোট ফ্রেজ দিয়েছি। এই ফ্রেজগুলো তাকে ইংরেজি শিখতে দারুণভাবে হেল্প করবে। যেমন my address আমার ঠিকানা, my pencil আমার পেন্সিল, my fan আমার কলম, my house, এখানে কিন্তু উচ্চারণগুলো দেওয়া আছে। হ্যাঁ, এভাবে শিখবে এবং ওয়ান বাই ওয়ান যাবে, এরপরে যাবে, এরপরে পরে এভাবে লেসন বাই লেসন যাবে। যেমন হার আমব্রেলা, সো হার আমব্রেলা তার ছাতা, হার পেন তার ব্যথা, হার কান্ট্রি তার দেশ, হার হাউস তার বাড়ি। এভাবে কিন্তু ছোট ছোট ফ্রেজ, একই রকমের ফ্রেজ দেওয়া হয়েছে। সো এটা যেমন টু গো যেতে, টু ইট খেতে, টু রিড পড়তে, এভাবে কিন্তু সে যেতেই থাকবে। সো একটা লেসনের পরে অবশ্যই তাকে পরের লেসনটাতে যেতে হবে। প্রতিদিন দশ মিনিট পনেরো মিনিট যদি চর্চা করে একটা বড় ধরনের ইমপ্রুভমেন্ট তার মধ্যে চলে আসবে। তো এরপরে চলুন দেখি যে অ্যাডভান্স লেভেলের যে স্পোকেন টু, আগে দেখলাম কিন্তু স্পোকেন ওয়ান আর এটা হলো স্পোকেন টু, হ্যাঁ, এই যে বুক টু। সো এই বইটাতে আসলে কিভাবে তাকে হেল্প করবে এখন দেখেন, আমরা কিন্তু আগে ছোট ছোট সেন্টেন্সগুলো আমরা দেখেছি। এখন এখানে কি আছে, এখানে কিন্তু বড় বড় সেন্টেন্স আছে। বড় বড় সেন্টেন্সটি ওইটার মতো করেই, যেমন I'm a I'm a student, I'm a honest man, এখানে কিন্তু লম্বা করে দেওয়া হয়েছে। আর ভিতরে যদি আমরা যাই তাহলে আরও দেখতে পারবো যে অসংখ্য কিন্তু সেন্টেন্স, যেমন I will eat, will I eat, it won't eat, won't I eat. এবং আমরা যদি আরেকটু ভিতরের দিকে চলে যাই তাহলে আমরা দেখতে পাই যে আরও অনেক কিছু আছে কিন্তু, যেমন I go, do I go, why do I go, how do I go. So এটা কিন্তু একই রকমের ফ্রেজ দেওয়া হয়েছে, দেখছেন? সো এরকমভাবে কিন্তু প্রচুর প্র্যাকটিস দেওয়া হয়েছে। আপনি দেখেন প্রচুর প্র্যাকটিস, ঠিক আছে, একই রকমের। সো এটা তাকে কি করবে, অ্যাডভান্স লেভেলের ইংরেজি শিখতে সহায়তা করবে। সো এটা প্রথমে পড়বে, তারপর এটা, ঠিক আছে, এটার পরে এটা। তারপর এই যে বইটা আছে স্টোরি বইটা, এটা আসলে কিভাবে হেল্প করবে আমি দেখাই আপনাকে। এখানে কিন্তু অসংখ্য স্টোরি আছে। হ্যাঁ, এই স্টোরিগুলোর পরে সবচেয়ে যে বিষয়টাতে গুরুত্ব দেওয়া হয়েছে সেটা হলো, যেমন মনে করেন এটা একটা স্টোরি, হ্যাঁ, স্টোরি দেওয়া হয়েছে। তারপরে এই স্টোরিটা পরে যে কাজটা করা হয়েছে এটা যদি আমি আপনাকে দেখাই, যেমন এই যে স্টোরিটা ফ্রেজ বাই ফ্রেজ ভেঙে ভেঙে বলা হয়েছে, এই ভেঙে ভেঙে বলাতে বাচ্চারা বা যে কোনো সাধারণ শিক্ষার্থী তার জন্য এই ইংরেজি শেখাটা বা সেন্টেন্স মেক করাটা অনেক সহজ হয়ে যাবে। হ্যাঁ, এরকম অসংখ্য স্টোরি দেওয়া আছে এবং ছোট ছোট ফ্রেজ, যেমন ইউজ টু সিট বসতো, আউটসাইড বাহিরে, ঠিক আছে, ভাগার একজন ভিক্ষুক, হ্যাঁ, ঠিক আছে, এরকমভাবে দেখেন এভরিডে প্রতিদিন, the maid কাজের মেয়ে, ফ্রম the kitchen রান্নাঘর থেকে, গিভ হিম তাকে দিত। এভাবে কিন্তু সুন্দর করে এই স্টোরি বইটাও ডিজাইন করা হয়েছে। এরপরে গ্রামার বইটা দেখা, এটার বিশেষত্ব কি? এই গ্রামার বইটা হলো এমন একটা বই ছোটদের জন্য ডিজাইন করা হয়েছে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে একটা প্রতিটা মানে কি বলে লেসনের পরে কিন্তু এরকম একটা অনুশীলনী দেওয়া হয়েছে, হ্যাঁ, ছোট একটা অনুশীলনী দেওয়া হয়েছে। এবং এখানে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে উদাহরণের মাধ্যমে গ্রামার শিখি। সো উদাহরণের মাধ্যমে বাচ্চারা শিখতে কিন্তু অনেক মজা পায়। একটা বিষয় কি জানেন, যে বাচ্চারা কিন্তু কোনো কিছু সংজ্ঞা মুখস্থ করতে চায় না। যদিও এখানে অনেক সংজ্ঞা দেওয়া হয়েছে, কিন্তু মূল বিষয়টা হলো যে এখানে অসংখ্য প্র্যাকটিস দেওয়া হয়েছে, হ্যাঁ, উদাহরণ দেওয়া হয়েছে। এই উদাহরণের জন্য সে খুব সহজে কি করতে পারবে, মনে রাখতে পারে। দেখছেন প্রচুর উদাহরণ দেওয়া হয়েছে। উন্নত কাগজ আমরা এই সবগুলো বইয়ে ব্যবহার করেছি। দেখেন যে বইগুলো কিন্তু অনেক মোটা এবং হার্ড কভার আছে প্রায় প্রত্যেকটাতেই, এটাতে হার্ড কভার নাই শুধুমাত্র। সো এই চারটা বইয়ের একটা প্যাকেজ আপনারা নিতে পারেন ইচ্ছা করলে। হ্যাঁ, সো আপনি যদি মোটামুটি চা দশ মিনিট পনেরো মিনিট প্রতিদিন পড়ান তাহলে কিন্তু একটা বড় ধরনের ইমপ্রুভমেন্ট চলে আসবে। আপনি কোর্স ছাড়াই কিন্তু অনেক কিছু শেখাতে পারবেন আপনার সন্তানকে। Thank you, আসসালামু আলাইকুম।